হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, এই ভিডিওটা যে সকল বন্ধুরা নতুন নতুন শেয়ার মার্কেটে এসেছেন এবং শেয়ার মার্কেট থেকে ইনকাম করতে চাইছেন, অর্থাৎ ট্রেডিং শিখতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে মার্কেটের মধ্যে ট্রেডিং শিখবেন, কিভাবে মার্কেটের মধ্যে ট্রেডিং শেখা আপনাদের উচিত, যেভাবে আপনারা মার্কেটে ট্রেডিং শিখতে গেলে আপনাদের কোনো প্রকারেরই লস হবে না, লস হতে গেলেও আপনারা কিন্তু বড়সড় লস করবেন না। প্রথমে আপনারা মার্কেটটাকে দেখুন, মার্কেটটাকে ভাবুন, বুঝুন এবং তারপরে মার্কেটের মধ্যে ট্রেড করুন। তো যে সকল বন্ধুরা নতুন নতুন ট্রেডিং শিখতে আসছেন ও আপনারা ইন্টারডে ট্রেডিং করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা কোনোভাবেই অপশনের দিকে লক্ষ্য রাখবেন না, কারণ অপশনের দিকে লক্ষ্য রাখতে গেলে আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে লস হয়ে যাওয়ার চান্স থাকবে। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সামনে বলছি, যে সকল বিগিনার বন্ধুরা নতুন নতুন ট্রেডিং করতে শুরু করেছেন, আপনাদের কাছে আমি বলে থাকবো যে আপনারা একশো টাকা বা দুশো টাকা মাত্র দিয়ে ইন্টারডে ট্রেডিং করতে পারবেন স্টকের মধ্যে। আগে প্রথমে আপনারা স্টকের মধ্যে ট্রেডিং শিখুন। স্টকের মধ্যে যদি আপনারা প্রফিটেবল হতে পারেন দুটা বা তিনটা বা দশটা শেয়ার নিয়ে ইন্টারডে ট্রেডিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খুব সামান্য পরিমাণে লস করবেন, এমনকি সামান্য পরিমাণে লাভ হবে। যদি আপনার সামান্য লাভ হয় এবং সামান্য লস হয় তাতে কিচ্ছু যায় আসে না। যদি আপনারা রিস্ক রিওয়ার্ড সেই একশো টাকার মধ্যেই মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু একজন খুব সুন্দর প্রফিটেবল ট্রেডার হয়ে উঠতে পারবেন। তো একজন ট্রেডার হয়ে ওঠার জন্য কোনো প্রকারের বেশি টাকার দরকার হয় না। যদি আপনি শিখতে চান ও মার্কেট থেকে প্রফিট করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, যদি ইন্টারডে ট্রেডিং করতে চান ও অপশান ট্রেডিং শিখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রথম ট্রেড যেগুলো হবে সেটা স্টকের মধ্যে ইন্টারডেতে করতে হবে। ইন্টারডেতে স্টকের মধ্যে আপনারা ট্রেডিং করে one is to two risk reward maintain যদি করতে পারেন, তারপরে আপনারা ধীরে ধীরে অপশানের দিকে যেতে পারেন। আগে আপনারা বেশ কিছুদিন তিন মাস বা ছ মাস বা এক বছর পর্যন্ত আপনারা ইন্টারডে ট্রেডিং প্রথমে স্টক থেকে করেন। স্টকে ইন্টারডে ট্রেডিংয়ে যখনই প্রফিটেবল হয়ে যাবেন তখনই কিন্তু আপনারা সেই অপশানে গিয়ে পা দেবেন। তো বন্ধুরা, আপনারা কোনো মতেই কোনোভাবেই কোনো প্রলোভনে পড়ে গিয়ে আপনারা কখনোই অপশানের দিকে তাকাবেন না। যদি অপশানের গিয়ে অপশানে গিয়ে আপনারা অপশান ট্রেডিং করতে শুরু করেন, আপনাদের লোভটা অত্যন্ত হারে বেড়ে যাবে, এমনকি আপনারা একটা চক্রান্তর মধ্যে পড়ে গিয়ে আপনার সমস্ত টাকা লস করে বসবেন। তো মার্কেটের মধ্যে ট্রেডিং শেখার জন্য বিশেষ কোনো টাকার দরকার পড়ে না। একশো বা দুশো বা পাঁচশো বা এক হাজার টাকার মধ্যেই আপনারা অনায়াসে ট্রেডিং করতে পারবেন অপশান ট্রেডিংয়ের মতো স্টকের মধ্যে। স্টকের মধ্যে আপনারা ইন্টারডে ট্রেডিং করুন, ধীরে ধীরে সেখান থেকে প্রফিট করুন। প্রফিট করতে করতে আপনারা যখন শিখে যাবেন, তারপরে আপনারা অপশানের দিকে পা বাড়াবেন, এমনকি অপশান ট্রেডিং করবেন। তো আমি আপনাদের ভিডিওর মাধ্যমে ধীরে ধীরে অপশান ট্রেডিংয়ের দিকে নিয়ে যাব। আমার যে সকল ভিডিও আপলোড করা রয়েছে এই ভিডিওগুলো আপনারা দেখুন এবং শিখুন। প্র্যাকটিক্যাল করাচ্ছি, এমনকি থিওরিক্যাল যে সকল জিনিস আমি করাচ্ছি সে জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর। এই থিওরিক্যাল জিনিসগুলি আপনারা অবশ্যই জানবেন, সেগুলো খাতার মধ্যে লিখে নেবেন এবং ড্রয়িংগুলো করে নেবেন। এই জিনিসগুলো আপনারা যদি ভালো করে শিখে নেন তো মার্কেটের মধ্যে অনায়াসে ট্রেডিং করতে পারবেন। তো বন্ধুরা, আর একটা কথা আমি আপনাদের বলে দিই যে মার্কেটের মধ্যে কোনো কিছুই হান্ড্রেড পারসেন্ট নয়। আমার বা আরও কারো কোনো ভিডিও দেখে আপনারা কখনোই কোনো দিকে ট্রেড নিতে যাবেন না। মার্কেটের মধ্যে ট্রেডিং শিখতে গেলে, মার্কেট থেকে প্রফিট করতে গেলে আপনাকেই কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। কোনো ভিডিও দেখে, আমার বা আরও কারো কোনো ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আপনারা সরাসরি মার্কেটের মধ্যে লাফিয়ে যাবেন না বা অপশান ট্রেডিং করবেন না। কোনো ট্রেডই আমি আপনাদের করতে বারণ করব কোনো ভিডিও দেখে। আগে নিজে শিখুন, নিজে বুঝুন, মার্কেটকে দেখুন, মার্কেটকে শিখুন, মার্কেটকে বুঝুন। তারপরে যখন আপনারা ভালোভাবে শিখে যাবেন, ভালোভাবে বুঝে যাবেন যে মার্কেটের স্ট্রাকচার কী, তো মার্কেটের সমস্ত জিনিস জানার পরে, মার্কেটের চার্টকে ভালোভাবে বোঝার পরে আপনারা নিজে যখন কনফার্ম হয়ে যাবেন না আমি ট্রেড করতে পারবো, তখনই আপনারা ট্রেডিং করতে বসবেন। তা না হলে কোনোভাবেই কোনো ভিডিও দেখে কোনো প্রকারের আপনারা ট্রেডিং করবেন না। যে সকল চ্যানেলে ভিডিও দেখানো হয় সেটা ঠিক, সেটা সত্য, কিন্তু তারা যেভাবে প্র্যাকটিস করেছে বা আমরা যেভাবে প্র্যাকটিস করছি সেটা কিন্তু আপনারা করছেন না। আগে প্র্যাকটিস করুন, শিখুন, তারপরে মার্কেটের মধ্যে আসুন। যে সকল ভিডিও দেখানো হচ্ছে সেটা আপনাদের শুধুমাত্র মানে শিক্ষার জন্য, অর্থাৎ এই ভিডিওগুলো শুধু হচ্ছে লার্নিং পারপাসে, এছাড়া অন্য কিছু নয়। যদি শিখতে পারেন তো ঠিক আছে, যদি না শিখতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা বারবার ভিডিওগুলোকে দেখবেন এবং দেখে শিখে নেবেন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা বুঝতে পেরেছেন যে মার্কেটের মধ্যে ট্রেডিং শিখতে গেলে বেশি টাকার দরকার পড়বে না, সামান্যটুকু টাকা নিয়ে আপনারা স্টকের মধ্যে ইন্টারডে ট্রেডিং করতে পারবেন। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ এই ধরনের নতুন নতুন ভিডিও আমি আপলোড করতেই থাকি আর ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে যেন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।